আজকে আমি ড্রোনটাতে একবারে ফাইনাল একটা আমরা রিসার্চ করব, আর এই জন্য এই রিসার্চটা করার জন্য আমরা ড্রোনটাকে একবার বাইরে নিয়ে আসছি এবং ফার্টিলাইজার সার দিয়ে এটাকে টেস্ট করব। যেহেতু এটাতে আগে স্প্রে করার সিস্টেম যুক্ত করা ছিল, অর্থাৎ আমাদের একটা স্প্রে করার ড্রোন আছে যেটার মাধ্যমে জমিতে পেস্টিসাইড স্প্রে করা যায়, কিন্তু এই ড্রোনটার মাধ্যমে শুকনো ফার্টিলাইজার সার বা শুকনো দানাদার কোনো কিছু আমরা ছিটাইতে পারবো এই ড্রোনের মাধ্যমে, এবং সেটা ম্যাক্সিমাম পনেরো কেজি পর্যন্ত আমরা এই ড্রোনে দিতে পারবো। আর এটাকে টেস্ট করার জন্য আমরা একবার ফাঁকা জায়গায় নিয়ে আসছি। আর আমি আছি বর্তমানে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, এখানকার কিছু সায়েন্টিস্ট, অর্থাৎ এখানে যে সিনিয়র সায়েন্টিস্ট আছে তাদের মাধ্যমে আমরা এই ড্রোনটাতে এখন বিভিন্নভাবে রিসার্চগুলো করতেছি। কৃষকের কাছে যদি আমরা পৌঁছে দিই সেক্ষেত্রে সে কৃষকের কীরকম উপকারে আসতে পারে এবং এটাকে আমরা একটা রিপোর্ট আকারে বা ডাটা কালেকশন করার জন্য আমরা এটাকে বিভিন্নভাবে টেস্ট করব এবং গবেষণা করে বাইর করব যে এটা আসলে কতটুকু কৃষকের জন্য উপকার হবে এবং সেই সাথে এটা জমিতে কতটুকু কার্যকর হবে। এটাকে টেস্ট করার জন্য আমরা এখানে বিভিন্নভাবে সার দিয়ে আজকে ছিটিয়ে ছিটিয়ে দেখবো যে আসলে এটা কতটুকু কার্যকর হবে। এই জন্য ড্রোনটাকে আমরা এখানে রাখি দিছি, যদিও আমরা ড্রোনটাকে এখন উড়াবো না। ড্রোনটাকে আমরা একটা মিডল পয়েন্টে রেখে দিয়ে আমরা এটাতে সার দিয়ে এর যে স্প্রেডারটা আছে যেটার মাধ্যমে শুকনো ফার্টিলাইজার বা দানাদার সার ছিটানো সম্ভব, যেটা আমরা মেশিনটা সেট আপ করছি বা ড্রোনটাতে সেট আপ করছি, এটা আমরা মিডল পয়েন্টে লাগিয়ে দিয়ে আমরা ড্রোনটাকে একটা পজিশনে রেখে দিয়ে এবং টাইরোসারটা দিয়ে আমরা স্কোয়ার করে নিয়ে একটা মাপজোক করে নিয়ে সেখানে আমরা সার দিয়ে এটাকে আজকে টেস্ট করবো এবং দেখবো যেটা আসলে ম্যানুয়ালি কত সুন্দরভাবে ছিটাইতে পারে বা ফার্টিলাইজার সারগুলো ছিটাইতে পারে। এই জন্য আমরা এটাকে সুন্দরভাবে মিডল পয়েন্টে দিয়ে আমরা এটাকে চালু করে দিয়েছি এবং কত সেকেন্ডে সে কত কেজি পর্যন্ত সারগুলোকে ছিটাইতে পারে বা ফার্টিলাইজার সারগুলো ছিটাইতে পারে আমরা এটাকে কাউন্ট করতেছি। আমরা মূলত এটাতে কয়েক ধাপে রিসার্চ করব বা এটাতে গবেষণা করব যে আসলে কতটুকু এটা কার্যকর হবে। তো আমরা এটাতে প্রথমে পাঁচ কেজি সার দিয়ে দিছি, পাঁচ কেজি করে দিয়ে আমরা সেকেন্ড বা টাইম আমরা কাউন্ট করতেছি। কাউন্ট করে আমরা দেখলাম যে পাঁচ কেজি ছিটাইতে তার মাত্র বারো থেকে চোদ্দ সেকেন্ড লাগতেছে। অর্থাৎ আমি চিন্তা করে দেখলাম যে আমাদের এই ড্রোনটা যে ম্যাক্সিমাম যে এর যে স্প্রেডারটার যে স্পিড আমরা যদি হান্ড্রেড পার্সেন্ট দিই সেই ক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণ সার সে ছিটাইতে পারতেছে। তখন আমরা দেখলাম যে এটা যখন আমরা জমিতে ফ্লাইং করবো সেটা ড্রোনটা ম্যাক্সিমাম স্পিডে দিতে হবে যাতে সে খুব দ্রুত যাইতে পারে। আমরা এরকম রিসার্চ করার পর এটা বিভিন্নভাবে আমরা ট্রাই করলাম। তখন আমরা দেখলাম যে এর যে স্প্রাইডারটা লাগা আছে নিচে একটা ডিস্ক আছে, যে ডিস্কের মাধ্যমে সারগুলো ছিটা হচ্ছে। এটা যখন আমরা হান্ড্রেড পার্সেন্ট স্পিডে দিচ্ছি তখন কিন্তু প্রচুর পরিমাণ সার ছিটাইতে পারতেছে, অর্থাৎ খুব কম সময়ে সারগুলো ছিটাতে পারতেছে। পাঁচ কেজি সার মাত্র কয়েক সেকেন্ডে শেষ করে দিচ্ছে। তো তাতে করে দেখলাম ড্রোনের মাধ্যমে এটা খুবই অল্প সময়ে কাজটা করা সম্ভব হবে, যেহেতু পনেরো কেজি ক্যাপাসিটি দেওয়া আছে এই ড্রোনটাতে, অর্থাৎ পনেরো কেজি সার নিয়ে সে জমিতে ছিটাইতে পারবে। তো আমরা এটাতে বিভিন্নভাবে আজকে ট্রাই করছি এবং এর যে ডিস্ক স্পিড বা এর যে সার নিচে ফেলানোর যে স্পিড এগুলোকে কন্ট্রোল করা আমরা কন্ট্রোলিং সিস্টেমটাকে দেখলাম এবং সবগুলো আলহামদুলিল্লাহ স্মুথলি কাজ করছে এবং সুন্দরভাবে আমরা এটাকে রিসার্চ করতে এবং সম্পূর্ণ ডাটা কালেকশন করতে সফল হয়েছি। আশা করি এটা বাংলাদেশের কৃষকের অনেক কাজে আসবে এবং ভবিষ্যতে আরো কৃষকেরা এটা ব্যবহার করতে উৎসাহিত হবে এবং আমরা এটা আশাবাদী। এই জন্য বাংলাদেশ কৃষি গবেষণার সাথে কাজ করে আমি খুবই গর্বিত, কারণ তারা আমাকে যেভাবে সাপোর্ট করছে আমি আশা করি এরকম একটা ড্রোন প্রযুক্তি বা এই টেকনোলজিটা আমরা সরাসরি বাংলাদেশ কৃষকের কাছে পৌঁছে দিতে পারবো। তো সকলে আমার জন্য দোয়া করবেন, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।